কালকে রাতে অনেকটা দেরি করে শুলো, আজ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তারপর ব্রাশ করে নিয়ে চট জলদি ফ্রেশ হয়ে নিলাম। এরপর একটা সসপ্যানে গ্যাস চাপিয়ে চা করে নিলাম। এখন আমি চাটাকে ছেঁকে নেব। আর চা ছাঁকতে গিয়েই হয় যত ঝামেলা আমার সাথে, কোনোদিনই ঠিকঠাকভাবে আমি চা ছাঁকতে পারি না, যেদিকেই নিশানা করি ঠিক তার বাইরে পড়ে যায়। কেন এরকম হয় আমি নিজেও জানি না। আর আমি যেহেতু মেসে একা থাকি তাই আমার কাছে একটাই কাপ আছে। আর তোমরা অনেকেই জানো আমার বোনকে আমি মেসে নিয়ে এসেছি, এবার ওকেও তো চা দিতে হবে, তাই ভাবলাম এই কাপটাতে ওকে চা দিয়ে দিই আর এই বাটিটাতে আমি চা খেয়ে নিই। তারপরে এই বাটিটাতে আমি চাটা ছেঁকে নিলাম। আর এই দিকে আমাদের দুজনাকার চা রেডি হয়ে গেছে। আর রাতেকার দুটো রুটি বেঁচেছিল, ওই রুটি দুটো নিয়ে নিলাম। এরপর রুটিটাকে আমি রোল করে চায়ে ডুবিয়ে ডুবিয়ে খাবো। ছোটোবেলায় আমি এরকমভাবে রুটি দিয়ে চা খেতাম, আমার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর তোমরা কি এখনও এরকম বড় বয়সেও রোল করে চায়ে ডুবিয়ে রুটি খেতে ভালোবাসো? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। চা খাওয়া হয়ে গেছে, এখন বাসনগুলোকে ধুতে হবে। তাড়াতাড়ি বাসন ধুয়ে আমি বোনকে নিয়ে চলে যাব হেয়ার কাট করাতে, কারণ ওর হেয়ারগুলো অনেক বড় হয়ে গেছে। আর এই দিকে দেখো আমি সেলুনে চলে এসেছি। ও যেহেতু বয় কাট করে তার জন্য ভাবলাম যে ওকে সেলুনেই চুল কাটাই। ও যেহেতু বাড়িতে চুল কাটে তাই ও এখানে এসে অনেকটাই ভয় ভয় পাচ্ছিলো যে দিদি কীরকম কাটবে আমি বুঝতে পারছি না। আমি বললাম যে না, কোনো ভয় নেই, চ। তারপরে লাস্ট ফিনিশিং এই দাদাভাইটা ওর হেয়ারে দিয়ে দিচ্ছিলো। তো মোটামুটি খারাপ লাগছিলো না, ঠিকঠাকই কাটছিলো। ওর চুলগুলো তো খুব একটা বড় নয়, ছোটো ছোটো, ওই হেয়ার কাট করে। আর লাস্টে দেখো ওকে ঠিক এরকম দেখতে লাগছিলো, বেশ ভালোই লাগছে, খুব একটা খারাপ লাগছে না। তারপরে ও অনেক দিন থেকেই বলছিলো একটা হুডি নেবে, তার জন্য আমি চলে গেছিলাম এই একটা হুডির দোকানে, মানে হুডি নয় জামা কাপড়ের দোকানে। তো এখানে বেশ হুডির কালেকশানগুলো খুব ভালো ভালো ছিল, অনেক রকম কালার ছিল, রেড কালার, ব্লু কালার, তারপরে একটা পেস্তা কালারের ছিল। আর আমার কিন্তু এই পেস্তা কালারটাই ভীষণ পছন্দ হয়েছিল। এই যে দেখো এই কালারটা, একটা বেনটেনের নাকি স্পাইডারম্যানের ছবি দেওয়া ছিল, আর ওরও এইটা বেশ পছন্দ হয়েছে। তো ও বললো যে আমি এই কালারটাই নেবো। আরও অনেক কালার ছিল, এদিকে মেরুন কালার ছিল একটা, অনেক রকম রেড পিঙ্ক এসব ছিল, কিন্তু ওর এটাই পছন্দ হয়েছিল। তাই ও এটা একটু ধরে দেখে নিচ্ছিলো যে ঠিকঠাক ওর গায়ের মতন হচ্ছে নাকি। ও তো ধরতে পারছে না ঠিকঠাক, কিন্তু দেখে মনে হচ্ছে অনেকটা বড়, বড় নয়, ওর সাইজই ছিল। তো দেখো তারপরে ও এটা নিয়ে এইদিকে দাঁড়িয়ে আছে। তারপরে আমি বললাম চ তাড়াতাড়ি, এরপর আমাকে গিয়ে রান্না করতে হবে। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে খিচুড়ি রান্না করে নিলাম। এরপর এখন আমরা দুজনে বসে গিয়েছি খিচুড়ি খেতে। তো আজকের এই মিনি ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে